তুমি কি কি রান্ধছো আব্বুর জন্য?
এই যে এটা।
এটা রাঁধছো? আব্বুকে খাওয়াবে?
হ্যাঁ।
হ্যাঁ, কি খাওয়াবে আব্বুকে?
হ্যাঁ। ভাত খাবো।
ভাত খাওয়াবে? রান্ধো রান্ধো, ভাত রান্ধো, ভাত রান্ধো। গাইস, আমার মেয়ে আমার জন্য ভাত রান্ধতেছে। ইনশাল্লাহ কিছুক্ষণ পর আমরা ভাত খাবো। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো গাইস, আমার মেয়ের জন্য আপনারা সবাই ইনশাল্লাহ দোয়া করবেন যে ও ও সুস্থ থাকে, ভালো থাকে। তো আমার জন্য ভাত রান্না করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে বাচ্চারা খেলনা খেলা করলে ওদের খেলা দেখতে অনেক ভালো লাগে। তো আর আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কীরকম হয়েছে, আর শেয়ার করে দিবেন যদি পারেন। তো গাইস, আমরা যে যেখান থেকে আপনারা ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর বাচ্চা অবশ্যই বাচ্চাদেরকে অবশ্যই আদর করবেন, কারণ বাচ্চারা আল্লাহর রহমতে ওরা একবারে নিষ্পাপ। ওরা যে কোনো জিনিস করে ওদেরকে দেখতে আসলে ভালো লাগে। আল্লাহর রহমতে মাশাআল্লাহ দিলে কত সুন্দর খেলতেছে, আমার জন্য রুটি বানাইতেছে দেখেন। যদি আপনারা কেউ রুটি খেতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমার আম্মা যেন আপনাদের রুটি বানিয়ে দিবে। হ্যাঁ, চারটা রুটি বানিয়ে দিবে আপনার আপনাদের সবাইকে। ম্যাক্সিমাম চারটা রুটি বানিয়ে দিবে সবাইকে, আপনারা রুটি খেতে পারবেন। জিজ্ঞেস করতেছে আপনারা কে কয়টা রুটি খাবেন। হুম তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ছোট বাচ্চারা আল্লাহর রহমতে, আর ওর জন্য দোয়া করবেন আল্লাহর রহমতে। উনি ভাত রান্না, ভাত বয়াইছে, তরকারি বয়াইছে, রুটি বানাইতে আছে। তো আসলে মেয়েরা বাবা বাবাদের রাজকন্যা থাকে, এটি সবচেয়ে বড় বিষয়। ও বাবাকে খুব ভালোবাসে। আসসালামু আলাইকুম।